দেখুন বন্ধুরা, বাড়ি থেকে আবার চলে এসেছিলাম বাপের বাড়ি। এখানে নাম হচ্ছে, ওখানে খানিকক্ষণ বসে, ঘন্টা দুয়েক বসে সেখান থেকে চলে এসেছিলাম আনন্দবাজারে। ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ শরীরটা ভালো ছিল না, এডিট করতে পারিনি, বসতে পারিনি। তো দেখুন এখানে আনন্দবাজারে চলে এসেছিলাম, আর এত ভিড় ছিল মানে জায়গায় পাচ্ছিলাম না। আর আমাদের এখানে নামযজ্ঞ হলে প্রচুর ভিড় হয়। তো এখান থেকে আনন্দবাজার থেকে প্রসাদ নিয়ে একটু বান্ধবীরা মিলে সবাই মিলে যাব একটু ঘুরতে। আর এখানে দেখুন মানে খুব সুন্দর ঠাকুরের পিকচার, গোপাল, নাড়ুগোপাল, সমস্ত রকম আর গোপালের জামা, চুল সব কিছুই ছিল। মনে হচ্ছিল আমাদের বাড়ির গোপালের জন্য কিছু নেই, কিন্তু আমি পরে এসে দেখি সেই দোকানগুলো আর ছিল না। নামযজ্ঞ আমাদের বাপের বাড়ির গ্রামে আর কালী পুজো, এই দুটো জিনিস হলে আমরা মেয়েরা সবাই মিলে এক জায়গায় হই। সব সময় তো আর আসা হয় না, সবার সংসার আছে।
দেখুন বন্ধুরা, অনেকক্ষণ পরে তো সবাই এক জায়গায় হলাম, এতগুলো সবাই আমরা এক গ্রামের মা।
তো সবাই মিলে দেখুন এক জায়গায় হয়েছি। এবার বাবলা বাগানে যাব, সেখানে গিয়ে খানিকক্ষণ থাকবো, গল্প আড্ডা মজা করব।
তো এখন কোথায় যাচ্ছি?
সবাই তো পরের দিন যে যার মতো বাড়ি চলে যাবে, সবার সবার সংসার, বাচ্চা কাচ্চা।
বাবলা বাগান। তো যাওয়া যাক বাবলা বাগানে, বাবলা বাগানে গিয়ে দেখা হচ্ছে।
মৌসুমি একটু হ্যালো করে দাও।
হাই।
সবাই যাচ্ছি আমরা এখন ঘুরতে।
ব্রিজটা এখনো পর্যন্ত রেডি হয়নি, হচ্ছে, খুব তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যাবে আর কি। ছাব্বিশের লাস্টের দিকে হয়তো হয়ে যাবে, অনেকটাই হয়ে গেছে, ছাব্বিশের লাস্টের দিকে হয়ে যাবে। আর দেখুন পানাগুলো এসে এখানে কেমনভাবে জমেছে, মানে জোয়ার ভাটা ঠিকঠাক করে হচ্ছে না, আর এইখানে পানাগুলো এসে জমেছে। আর এই ব্রিজটা আপাতত এর জন্য বানিয়েছে
যাওয়া আসার জন্য।
যাওয়া আসার জন্য।
ব্রিজটা এর জন্য নতুন ব্রিজটা ওই হচ্ছে।
হ্যাঁ, আর এটা এমনি সে বড় গাড়ি তো যেতে পারবে না, শুধু বাইক আর সাইকেলের জন্য।
এসেছি, ভিউটা দেখো একদম কি সুন্দর ভিউ বন্ধুরা, দেখো ওইদিকে
দেখুন কি সুন্দর, এরকম জায়গা গ্রাম ছাড়া কোথাও পাবেন না।
গ্রামের পরিবেশ অসাধারণ, অসাধারণ। এই সাইডে নদী দেখো।
আমার টেনশন করা বাকি।
সবাই মজা করতে করতে যাচ্ছিলাম, আর কবে দেখা হবে জানি না। এই নামযজ্ঞর পরে সেই জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে সবসময় আসা হয় না, অনেকেই আসে অনেকে আসে না, সবসময় তো দেখা হয় না নামযজ্ঞ। আর এদিকে কালী পুজোর সময় সবার সঙ্গে দেখা হয়। দেখুন সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি, আর এটাই স্মৃতি। আর এখানে জল কাড়ে অল্প অল্প জল তুলেছে, আর মাটি শুকিয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমার শ্বশুরবাড়ির ওখানে তো এরকম জায়গা নেই, আমি আসলেই বাপের বাড়ি এই দিকটা একটু ঘুরে যাই, খুব ভালো লাগে দেখতে।
একশো টাকা তুই বল।
একশো টাকা নিয়েছে, পঞ্চাশ টাকাটাও ঠিক আছে।
একশো। কোথায় এখান থেকে?
তোদের বাড়ির পাশে যে বউটা
আশিস কাজ করুক ওইদিকে, তুমি টাকা দিয়ে কেনো।
ঠাকুরদার কাছ থেকে নিতে পারিস নি?
ওর কম জিনিস কিনে দেয়, ওর বাবা ও যা বলে ও তাই কিনে দেয়।
ঠাকুরদা ও কোনো ব্যাপার না, ভাল লাগছে না। ওই একশো টাকা কোনো পাঁচশো টাকা জিনিস নিলেও কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ওই তো ফোনে ওই তো মা ওর বর গিফট নিয়ে আসে, ওর মা বলে ওই যে এইটা এনে এসছে ওইটা।
ও আমার মেয়ে চেয়েছে মানে দিতে হবে। ওই আমারও তাই এই আগের বার যজ্ঞের সময় ওই যে কি আছে না, ওই পিপলে কথা বলে ওর সামনেই মানে সেই গাছ মতো কি বলে ওটাকে,
হুম, হ্যাঁ, হুম, হুম, ক্যাকটাস ক্যাকটাস গাছ, ক্যাকটাস ক্যাকটাস।
হ্যাঁ, সে আগের বার ওই নেবে বলে ওরে বাবা যেই বলেছে কি একটা বলেছে, ওর সাথে সাথে বলেছে, ও ভয়তে ছেড়ে দিয়েছে ক্যাকটাস।
হ্যালো, আমাদের সে বাজে ছেলে গেছে আর সে এক টাকা মেরে যাচ্ছে চামচাটুকু তুলে আমার ছেলের এসব পুতুল পাতাল নেবে না, এনে দেয়।
ওর বর যা বলে ও তাই কিনে।
গাড়ি ছেলে তো গাড়ি নেবে, ওদের দিকে নেক নেই, ওদের দিকে আমার ছেলে বল ছাড়া কিছুই চেনে না।
যা নেবে সব গাড়ি। ছেলেদের গাড়ি, ছেলেদের গাড়ির আবার নেশা হয় বেশি। হ্যাঁ, ছেলেদের ওই গাড়ির দিকে চোখ থাকে।
এই আমার মেয়েরও গাড়ি আছে কিন্তু। আমার ছেলে কিন্তু ওই পুতুল বলো ওইসব জিনিস টেডি ফেডি বিরাট গাড়ি।
আছে তাই কি, মেয়েরা বেশি, মেয়েরা বেশি পুতুল পছন্দ করে। মেয়েরা নেয় পুতুল আর ছেলেরা নেয় গাড়ি।
হয় বল, ব্যাট বল, আর ওই যে ঢোল।
ওর বাবারা জ্বালিয়ে নেয়, গাড়ি নাও গাড়ি নাও গাড়ি নাও।
আমার ছেলে প্রচুর ফুটবল, ফুটবল, ব্যাট, ছেলেদের এইদিকে।
আমার ছেলে
আর মেয়েরা এক জায়গায় হলে তো বোঝেনি আপনারা, নানান রকমের গল্প, সবাই সবার সংসারের গল্প, বাচ্চা কাচ্চার গল্প, বড়দের গল্প। তো এই সবার গল্প শুনতে শুনতে টাইমটা কখনই চলে গেছিলো। আর সন্ধেও হয়ে আসছিল, বেশিক্ষণ থাকবো না, চলেই আসবো। আমার ছেলেটাকে নিয়ে যায়নি, মার কাছে রেখে এসেছিলাম। মা, আমার ভাই ওদের কাছে ভালো থাকে। আর দেখুন এদিকে ঘুরতে এসেছি, তখন মনে হচ্ছে যে ভাই ছেলেটাকে নিয়ে আসলে ভালো হতো, ও একটু মজা করতে পারতো। তো ওকে আর আনা হয়নি, ওর শরীরটাও ভালো না। আর এদিকে দেখুন আমরা, আমার দিদি আছে, আমার জেঠুর মেয়ে, আমার একটা জেঠুর মেয়ে আছে। তো আমরা সবাই এক দু বছরের ডিফারেন্স, খুব বেশি বয়সের ডিফারেন্স না। তো বান্ধবীর মতোই মিশি সবাই মিলে।
দাঁড়া, সবার দেখাবো। ওই যে, এই দেখ।
পরের দিন, তার পরের দিন কিন্তু শুরু হয়েছিল ভোগ মহোৎসব। এই ভোগ মহোৎসবটা নগর পরিক্রমায় যায় রাধাকৃষ্ণকে নিয়ে, সেখান থেকে আসার পরে ভোগ মহোৎসবটা হয়। তো ভোগ মহোৎসবটা হয়েছে এবছর অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু নগর পরিক্রমা থেকে আসতে অনেকটা লেট করেছে, তো ওই জন্য কীর্তনটা হতে একটু লেট হয়েছে। এটা দুপুরের মধ্যে করতে হয়, দুপুর যেহেতু ঠাকুরকে ভোগ লাগাতে হয়, দুপুরের মধ্যে করলে ভালো হয়। আর এখানে অনেকটাই লেট হয়ে গেছে, এবার দেখুন সন্ধে হয়ে এসছে, এবার ভোগ মহোৎসবটা শুরু হবে।
আরতি করে নর পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করে নর পঞ্চপ্রদীপ করে ধরি আরতি করে নর আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি, আরতি করে নর হরি, মহাপ্রভু হরি, আরতি করে নর হরি, পাঁচ হরি হাতে ধরি আরতি করে নর হরি। নিত্যানন্দের বদন হরি আরতি করে নর হরি। কৃষ্ণের বদন ধরি আরতি করে নর হরি। নিত্যানন্দের বদন হরি আরতি করে নর হরি। নিত্যানন্দের বদন ধরি আরতি।
খবরি উড়ে বলে যায়, খবরি উড়ে বলে যায়, বলা হয় নর হরি কেমন ধুলাই হরি।
কাঁদিয়া কাঁদিয়া।
ওগো বলো বলো প্রেম ধন, এই হরির নাম সংকীর্তন।
প্রেম ধন হরি নাম সংকীর্তন।
করে।
বলো বলো কেমন করে বিদায় দিব মহন্তের
একটু কুঞ্জের কয়েকটা পাক দিলে ভালো হতো মনে হয়। কুঞ্জের চতুর্দিকে বলছি, কুঞ্জের চতুর্দিকে কয়েকবার প্রদক্ষিণ করুন না। কুঞ্জের চতুর্দিকে করহ পুরাণ ভাণ্ড লয়া।
সত প্রদক্ষিণ করে দধি ভাণ্ড লইয়া।
হায় হায় এত বলি নিত্যানন্দ আইল ধাইয়া।
এত বলি নিত্যানন্দ সপ্ত প্রদক্ষিণ করে দধি ভাণ্ড লইয়া। এত বলি এত বলি নিত্যানন্দ আইল ধাইয়া। সপ্ত প্রদক্ষিণ করে দধি ভাণ্ড লইয়া। সপ্ত প্রদক্ষিণ করে দধি ভাণ্ড লইয়া। এত বলি নিত্যানন্দ আইল ধাইয়া। এত বলি নিত্যানন্দ আইল ধাইয়া। সপ্ত প্রদক্ষিণ করে দধি ভাণ্ড আইল ধাইয়া।
এত বলি নিত্যানন্দ আইল ধাইয়া।
ভূমি স্পর্শ করে ভাণ্ড যতন করিয়া।
ভূমি স্পর্শ করে যতন করিয়া।
এত বলি নিত্যানন্দ আইল ধাইয়া।
এত বলি নিত্যানন্দ আইল ধাইয়া।
হরিনামের শান্তি বাড়ি দিল ছিটাইয়া।
হরিনামের শক্তি বাড়ি দিল ছিটাইয়া।
এত বলি হায় হায় এত বলি নিত্যানন্দ আইল ধাইয়া।
এত বলি নিত্যানন্দ আইল ধাইয়া।
হরিনামের শান্তি বাড়ি দিল ছিটাইয়া।
হরি নামের শান্তি বাড়ি দিল ছুটাইয়া। শান্তি হবে গো, শান্তি হবে গো, শান্তি হবে গো, শান্তি হবে। এত বলি নিত্যানন্দ আইল ধাইয়া, এত বলি নিত্যানন্দ আইল ধাইয়া।
আর এখানে কিন্তু শ্রীকৃষ্ণের দধিভঙ্গ হচ্ছিল। প্রতি বছরই একজনই মাটির হাঁড়িটা নেয়, দধিভঙ্গের হাঁড়ি। তো কতটা দেখাতে পারলাম জানি না, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।